ভাউশানির সাথে পরকীয়ার পর্দা ফাঁসের ভয়েই কি আত্মহত্যা? ভাইয়ের বউয়ের শাড়িতেই ফাঁস লাগিয়ে আত্মহত্যা ভাইয়ের বউ ও ভাসুর। এবার প্রতিবেশী ভাসুরের সাথে পরকীয়া সম্পর্কের জের জানালা দিয়ে ঘরে ঢুকে একই শাড়িতে ফাঁস লাগিয়ে আত্মহত্যা ভাসুর এবং ভাইয়ের বউয়ের। ঘটনায় চাঞ্চল্য ধূপগুড়ির গধেয়ারকুঠি গ্রাম পঞ্চায়েতের টুকলিমারি রেলগেট সংলগ্ন এলাকায়। জানা যায়, চার বছর আগে চৌরঙ্গীর এলাকার ডলি রায়ের সাথে টুকলিমারি রেলগেট এলাকার রঞ্জিত রায়ের প্রেম ভালোবাসা করে বিয়ে হয়। তাদের দু বছরের একটি কন্যা সন্তানও রয়েছে। অভিযোগ, পাশের বাড়ির সঞ্জু অধিকারী নামে মৃত ভাসুরের সাথে পরকীয়া প্রেমে লিপ্ত হয় ওই গৃহবধূ। এদিন রবিবার স্বামীর অনুপস্থিতিতে বাড়িতে কেউ না থাকায় জানালা দিয়ে ঘরে ঢুকে ভাসুর সঞ্জু অধিকারী। পরে ডলি রায় ঘরের দরজা বন্ধ করে দেন। এদিকে কাজ থেকে বাড়ি ফিরে মৃতা গৃহবধূর স্বামী ও শাশুড়ি ডাকাডাকি করলেও দীর্ঘক্ষণ ধরে সাড়া শব্দ না পেয়ে দরজা ভেঙে ভেতরে ঢুকে দেখেন একই শাড়িতে ঝুলে রয়েছে ভাসুর ও ভাউয়ের বউ। শুরু হয় চিৎকার চেঁচামেচি। চিৎকার শুনে ঘটনাস্থলে পৌঁছে যায় গ্রামবাসীরা। খবর দেওয়া হয় ডাউকিমারি পুলিশ ফাঁড়িতে। এদিকে ঘটনার কথা জানতে পেরেই বাপের বাড়ির লোকজন এসে পৌঁছায়। পরে ঘটনাস্থলে পুলিশ পৌঁছে ওই দুই মৃতদেহকে উদ্ধার করে থানায় নিয়ে যায়। তবে ওই গৃহবধূর শ্বশুরবাড়ির লোকজনের অভিযোগ, বৌমা মোবাইল নিয়ে বসে থাকতো, তবে আগে থেকে এরকম সম্পর্ক টের পায়নি কেউই। এদিকে ঘটনায় ভেঙে পড়ে বাকরুদ্ধ হয়ে পড়ে মৃতা গৃহবধূর স্বামী সঞ্জিত রায়। তবে প্রশ্ন উঠছে, কেন এই আত্মহত্যা? শুধু কি পরকীয়া প্রেম, নাকি এর পেছনে অন্য কোনো রহস্য লুকিয়ে রয়েছে? অন্যদিকে এলাকাবাসীরা জানান, মৃত সঞ্জু অধিকারী তার কাকুর সঙ্গে পাশের বাড়িতে থাকতেন। এর আগে ওই গৃহবধূর সাথে ওই যুবককে পাড়ার কেউই সন্দেহ করত না, স্বাভাবিক সম্পর্কই ছিল তাদের। কিন্তু এদিনের ঘটনায় ধূপগুড়ির পরকীয়া প্রেমের ইতিহাসে আরও এক নতুন সংযোজন হলো।
তোমার বৌমার আজ কি হয়েছে, মানে কি ঘটনাটা কি হয়েছে তোমার বাড়ির?
বাড়িতে ছিল না।
হ্যাঁ, কি শুনিল আসেনি আসি কি দেখ- তোমার বৌমা বাড়িতে আছে, কি দেখেছেন?
বাড়ি মুই ধুপগুড়ি থেকে আসিনু, আসার পরে কোথা কোনো কোথা কয়ে মোর ছেলে কাজ করে এসছে।
হ্যাঁ।
ও খাওয়া দাওয়া দিলে তো দিয়ে মোর বেটা কোনো মুছে, বাবা তুই নস, মুই কোনো গরুটা আনো আনিয়ে শেখ।
হ্যাঁ।
তারপরে মোর বেটা দি বাড়ি এসে মুই বাড়ি সন্ধ্যাছো।
হ্যাঁ।
বাড়ির সন্ধ্যা মুই বুনুক ডেকাছো। তো বুনু আওদিন মোক চুয়া বাড়ত।
হ্যাঁ।
তো মুই বুনু নস চুয়া বাড়ত নস, মুই গরুটা বাবদ ছেক।
হ্যাঁ। হুম।
তে উয়ে তাতে আসিল, ওরে গাই ফাইসে রেখে দিয়ে আসি বুনুক ডেকাছো আরও।
হুম।
বুনু কছে মাও নাইও। তুমি তোর মা গোটে গেল, কছে ঘরত।
হুম।
তো দিয়ে এসে মুই ঘরত দুয়ার ডাঙাছো।
হুম।
আওয়াজ দেয় না। তো দি মুই চিকড়ো সইয়া।
দরজা মারা ছিল?
হ্যাঁ, করি মারা ছিল।
আর যে এ, যে ছেলের সাথে আজকে মানে ঝুলন্ত শরীর পাওয়া গেল, সেই ছেলে কখন ঘরে ঢুকছে?
কখন ঢুকছে আমি করতে পারি না।
বাড়িতে লোকজন ছিল না?
না, বাড়িতে ছিল না।
এই যে শোনা যাচ্ছে পরকিয়া আপনার ছেলের সা- মানে আপনার বৌমার সাথে পরকিয়া, পাড়া প্রতিবেশীর ছেলে, কোনো টের পেন নেই আপনারা?
না না, টের পেলে কি এটা তো কিছু ঘটনা ঘটির পারে।
পুলিশ নিয়ে গেছে?
হুম।
আহ, কখন দেখতে পেলেন?
দেখে দরজা ভাঙিনি, উপর দিয়ে চড়ছি, আর একটা ঘরের উপর দিয়ে শুনতেছি।
দরজা ভাঙছেন? এ মানে উম, একে রশিতে না?
একের রশিতে, একের রশিতে,
একে রশিতে। আম, মানে ঘরের কোন জায়গায়?
ওই যে মাঝখানে মারলি
মাঝখানে একে রশিতে।
একের রশিতে।
তোমার বৌমার নাম?
দলিরে।
আর যে ছেলের সাথে মারা গেছে সঞ্জু রায়, সম্পর্কে?
বুঝতে হয় টাড়ি বেরিয়ে পাড়া
আহ, মানে তোমার বৌমার সাথে সম্পর্ক?
ভাসুর।
ভাসুর রায়। আপনার নাম?
প্রতিমারে।
কোন জায়গায় এটা?
টুকলি মারি।
তোমার ছেলে কি প্রেম করে বিয়ে করছে?
হ্যাঁ, প্রেম করি গিয়ে।
কত বছর হলো?
চার বছর।
কোনো বাচ্চা রয়েছে?
একটা বাচ্চা আছে,
বাচ্চাটার কত বছর বয়স?
দুই বছর।
আর আচ্ছা, এ কি কি কারণে এখানে আসছেন?
আমার নাম কলিন রায়। ওই যে শুনলাম একটা দুর্ঘটনা, তার জন্য চলে এসেছি এখানে।
আচ্ছা, এই যে ছেলেটা আপনি কি চেনেন? যে ছেলেটার সঙ্গে
হ্যাঁ, চিনি তো, আমার টারি বাড়ির লোক, টারি বাড়ির ভাসতে হয়।
কি নাম ওনার?
স- সঞ্জু রায়।
আচ্ছা, তো কজন বাড়িতে থাকে?
বাড়িতে দুইজন থাকে, কাকা ভাসতে থাকে ওরা।
আচ্ছা, কাকার কি নাম?
হ্যাঁ, ননি রায়।
কি করেন ওরা?
তো দুজনে তো ওই হ্যাঁ, লেবার লেবারই কাজই করে, আর ওরা ওই যে দুইজনে আবার লাইনের ডিউটি করে।
এই আপনারা তো পাড়া প্রতিবেশী, তো কোনোদিন কি এরকম কোনো সন্দেহের বসে দেখেছেন কি?
হ্যাঁ। না না, কোনোদিন আমরা দেখিনি এইসব ঘটনা।
কিন্তু আচমকা তাহলে মৃত্যুর পথই বেছে নিল কেন? একটা
সেটা তো বলতে পারবো না, ওর ভিতরে আর কী ব্যাপার ওদের।
একটা ধারণা তো আপনাদের রয়েছে।
না না, এটা তো করে- ছেলেটাকে ছেলেটাকেও কোনোদিন ভাবতে পারেনি যে মহিলাটা মারা গেছে, তাকেও কোনোদিন ভাবতে পারেনি।
ব্যবহার কীরকম এদের?
না, দুজনকেই ভালো ছিল। এখন ভিতরেই ওদের কী ব্যাপার সেটা তো আমরা যে বলতে পারবো না।
ঠিক আছে, কী নাম আপনার?
আমার নাম কলিন রায়।
মোবাইল দোকানের বাদশা দি শঙ্কর কমিউনিকেশন এখন আপনার শহর ধূপগুড়িতে। মোবাইলের সাথে নিয়ে এলো ইলেকট্রনিক্সের বিশাল সরঞ্জাম। এখানে প্রত্যেক কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। মোবাইলের সাথে সাথে টিভি, ফ্রিজ, এসি সহ ওয়াশিং মেশিন সমস্ত কিছুই পাওয়া যাচ্ছে একদম সুলভ মূল্যে। আমাদের ভিডিও দেখে এসে থাকলে থাকছে আরও ধামাকা অফার। আমাদের ঠিকানা ধূপগুড়ি ট্রাফিক চৌপতি ফল পট্টির গলির পাশে। যোগাযোগ number nine eight three two four nine four four zero one অথবা nine eight three two zero one nine two zero six.